কেন বলা হলো যে আপনার মেয়ে সুইসাইড করেছে? একটা খুনকে সুইসাইড কেন বলা হলো? এই প্রশ্নটা আমরা কি করে ভুলে যেতে পারি? হসপিটালের ভেতরের একটা খুনকে যদি সুইসাইড বলা হয় হসপিটালের মতন একটা জায়গায়, তাহলে আপনার আমার পাশের বাড়ির খুনটাকেও কি সুইসাইড বলা হবে না? হবে তো? হবে তো? আমাদের বাড়ির পাশে বা আমাদের বাড়িতে যে খুনটা হবে সেটাকেও সুইসাইড বলা হবে। আমরা প্রাণের দায়ে লড়ছি, আমরা বেঁচে থাকার লড়াই লড়ছি, বেসিক বেসিক লড়াই লড়ছি, বেঁচে থাকা, নিরাপদ ভাবে নিঃশ্বাস নেওয়া, এই লড়াইটা লড়ছি। তিলোত্তমার মায়ের ওই গলাটা যতবার আমার কানে ভাসে, আমার মেয়ের কি জ্বর হয়েছে, আমার মেয়ের কি জ্বর হয়েছে, আমার মেয়ের কি জ্বর হয়েছে, ততবার আমার মনে হয় বুকের ভেতর জ্বলছে আগুন, লেখা আছে তিলোত্তমা, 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 বুকের ভেতর জ্বলছে আগুন, লেখা আছে তিলোত্তমা। আরেকটা কথা বলে রাখা ভালো, আন্দোলনকারীদের না সবসময় শক্ত দিকটাই তুলে ধরা হয়। এরা ভীষণ অ্যাগ্রেসিভ, এরা ভীষণ জাদ্রেল, এদের বড্ড জেদ, এদের বড্ড গলাবাজি, এদেরকে দাবিয়ে দাও। কিন্তু যারা যারাই আন্দোলনে এসে দাঁড়াচ্ছেন তারা আবেগ তাড়িত হয়ে দাঁড়াচ্ছেন। এই কথাটা কি সত্যি নয়? আমরা আজকে এখানে যারা রয়েছি তারা রয়েছি তার কারণ আমরা আবেগ তাড়িত। আমরা এখানে কেন রয়েছি? আমরা কেন রয়েছি? ডাক্তাররাও আবেগতাড়িত, ডাক্তাররাও ডাক্তাররাও আমাদের যদি তিলোত্তমার এই ঘটনায় এই অবস্থা হতে পারে, তাহলে যাদের সহকর্মী যাদের সহকর্মী তাদের কি অবস্থা হতে পারে? যাদের পাশে থেকে, যারা পাশাপাশি থেকে দিনের পর দিন রাতের পর রাত কাটিয়েছে। ধন্যবাদ। আমাকে একটু ভেঙে দেবেন দাদা?
ধন্যবাদ। এই যে এই যে এই যে দাদা, এই যে বাক্স নিয়ে মিষ্টি বিতরণ করছেন, উনি অ্যাগ্রেসিভ বলে কি মনে হয়? এটা ওনার আবেগ। প্রত্যেক দিন উনি আসছেন, উনি বলেছেন যতক্ষণ না বিচার পাওয়া যাচ্ছে উনি প্রত্যেক দিন আসছেন, কারণ ওনার নিজেরও মেয়ে আছে। এই কথাগুলো আমরা কেন তুলে ধরছি না একটু বেশি বেশি করে? আমরা কেন বারবার এটা বলছি যে ছাত্রছাত্রীরা বাবা কি যে কাজে ফিরছে না, কি যে ওরে বাবারে আন্দোলন করে যাচ্ছে। আমি বলছি ডাক্তাররা যারা ডাক্তারি পড়তে এসেছে তাদের মেধার ধার পাশে আমরা কেউ ঘেঁষতে পারবো না। হ্যাঁ, আমরা পারবো না। ডাক্তারি পাশ করা অত সহজ নয়। তারপরে আবার এতজনের মধ্যে সিলেক্টেড হয়ে একটা মেডিকেল কলেজে চান্স পাওয়া মানে আরজি করে সুযোগ পেয়েছে, মানে কত ভালো রেজাল্ট করেছে বলে আরজি করে সুযোগ পেয়েছে। সেই মেয়েটা মরে গেল, সেই মেয়েটা মরে গেল, খুন হয়ে গেল। অনেকেই বলতে পারেন আমার বাড়িতে তো হয়নি, আমার কি আমার বাড়িতে তো হয়নি। আরে আপনার বাড়িতে হতে কতক্ষণ? হসপিটালে সিকিউর জোনের মধ্যে যদি এটা হয়ে যায় তাহলে আপনার বাড়িতে হতে কতক্ষণ? আমরা যেটা জানতে পেরেছি যে ও প্রতিবাদ করতে গিয়েছিল বলে ওকে জীবন দিতে হয়েছে। আপনি যদি প্রতিবাদী মানুষ না হন, আপনার যদি শিরদাঁড়ায় একটু প্রবলেম থাকে, তাহলে পরে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনাকে কেউ মারতে আসবে না। আপনি প্রতিবাদও করেন না, আপনার ভয়েরও কোনো কারণ নেই। কিন্তু তিলোত্তমা যেটা বুঝিয়ে দিয়ে গেছে যে প্রতিবাদ করলে ভয়ের কারণ আছে, প্রতিবাদ করলে তোর গলা টিপে তোকে মেরে দেওয়া হবে। যারা এটা করেছে তারা ভেবেছিল এই ভয়টা দেখিয়ে প্রত্যেকটা প্রতিবাদী মুখকে বন্ধ করে দেবে। হলো কি উল্টো। এটাকে কি বলে? বুমেরাং। এটাকে কি বলে? এটাকে কি বলে? বুমেরাং হয়ে গেল। এই এতগুলো তিলোত্তমা তৈরি হয়ে গেল, ওকে জীবন দিতে হলো।